আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. আমার আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। একটি ডিম আর সুজি দিয়ে তৈরি করব এই মজাদার স্পঞ্জি কেক বা নাস্তাও বলতে পারেন। তো প্রথমে আমি একটি মিক্সিং বোলে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি আজকের নাস্তাটা একটা ডিম দিয়ে তৈরি করতেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। তারপর হাফ কাপ দিয়ে দিলাম চিনি আর এক কাপ দিচ্ছি সুজি। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। তারপর সামান্য পরিমাণ সয়াবিন তেল, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আমি আরও একটি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, সেটা হচ্ছে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর কিছুটা পানি দিয়ে তারপরে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তা আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও অ্যাড করতে পারবেন। নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে ব্যাটার তৈরি করে নেবেন। তো আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। সুজি যেহেতু কিছুটা শক্ত থাকে সেই জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। সুজিটা ফুলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সুজিটা কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে আমি একটা এখানে কেকের একটা মোল্ড নিয়েছি, মোল্ডে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তা আজকে আমি এই কেকগুলা ওভেনে তৈরি করব। তা আপনারা চাইলে চুলায়ও তৈরি করে নিতে পারবেন, যে কোনো কেকের মোল্ড বা কাপেও দিতে পারবেন। আমি পুরাটা ভরে দেই নাই, কিছুটা খালি রেখেছি, ফুলে আরও বড় হয়ে যাবে সেই জন্য কিছুটা খালি রাখতে হবে। কয়েকটা কাঠবাদাম আর চেরি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো এখন আমি উপরে দিয়ে দিচ্ছি। বাদাম আর চেরি দিলে কেকগুলো দেখতেও ভালো লাগবে আর পুষ্টিটাও বেড়ে যাবে। সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমি ইলেকট্রিক ওভেনে এই কেকগুলো তৈরি করে নিব। ওভেনটা আমি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে প্রি হিট করে নিয়েছি। কেকগুলো আমি বিশ মিনিট বেক করে নিব। তো বিশ মিনিট পরে চলে আসলাম, দেখুন কেকগুলো সুন্দরভাবে হয়ে গেছে। তো ওভেন থেকে বের করে নিচ্ছি। তো এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি কেকগুলা। এই কেকগুলা একদিন বানিয়ে রেখে দিলে অনেকদিন পর্যন্ত বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখুন কেকটা নিচের দিকটা কত সুন্দরভাবে হয়েছে এবং সুন্দরভাবে ডিমোল্ড হয়ে আসছে। প্রত্যেকটা কেকই নিচের দিকে সুন্দরভাবে হয়েছে, একটাও পুড়ে যায় নাই।
তো আমি একটা কেক ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। আলহামদুলিল্লাহ ভিতরটাও স্পঞ্জি হয়েছে। এতক্ষণ যারা আমার সাথে থেকে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।